কালকের একটা ভিডিও দেখে আমি অবাক হয়ে গেলাম। সেটা হচ্ছে রাখি বলে এক ক্রিয়েটার, সে ভিডিও করেছে যেখানে বলেছে যে টিনা তাকে নাকি তিন তিনটে স্ট্রাইক মেরেছে এবং তার চ্যানেলটা ডিলিট হয়ে গেছে। সে একটা নতুন চ্যানেল থেকে ভিডিও করেছে। তো সেটা নিয়ে অনেকেই ছি ছি আরম্ভ করেছে। তো স্ট্রাইক কখনোই আমাদের কাছে কাম্য নয়। আমরা জানি যে টিনু সুন্দরীকেও খোকা হচ্ছে স্ট্রাইক মেরেছিল। তো এর আগে টিনু সুন্দরীর চ্যানেল থেকে আরসের জন্য স্ট্রাইক এসেছিলো। তো অনেক কিছুই আমরা দেখেছি, কিন্তু স্ট্রাইকের এগেনস্টে আমরা। তো সেই জায়গা থেকে আমি বলবো যে যদি টিনুর জায়গা থেকে স্ট্রাইকটা আসে সেটা ঠিকঠাক কাজ নয়। ওকে বলা যেতে পারতো যে আমার এগুলো উঠিয়ে নাও বা কিছু করিয়ে নাও, আগে থাকতে জানাতে পারতো, তারপরে গিয়ে স্ট্রাইক মারতো, তবু ঠিক আছে। তো যাই হোক, চলো welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো, স্ট্রাইক সবসময় নিন্দনীয়, কিন্তু এটাও ঠিক রাখি যেভাবে ভিডিওগুলো করতো সব একদম ভিডিও ক্লিপস তুলে তুলে ভিডিও করতো, সেটাও কিন্তু ফেয়ার কাজ নয়। এবারও বলতেই পারে যে আমি সমস্ত ক্রিয়েটারেরই এরকম ক্লিপস তুলে তুলে ভিডিও করি, কিন্তু এটা তো কাম্য নয়। এটা তো আমাদের ইউটিউব গাইডলাইনে বারণ করা আছে যে অন্য কোনো লোকের কন্টেন্ট তুমি ওইভাবে ইউজ করতে পারো না রভাবে, ঠিক আছে? যদি ইউজ করো সেক্ষেত্রে তুমি তোমার হচ্ছে ছবিগুলো একটু অন্যরকম করে দিতে পারো, স্পিড করে দিতে পারো, বা একদম র জিনিস, র ফুটেজ, র নাম ইউজ করা যাবে না, ঠিক আছে? তো সেটা তুমি যখন করতে তোমাকে তো মানে তোমার রিস্ক নিয়ে, চ্যানেলের রিস্ক নিয়েই তুমি কাজ করতে, এটা তো ঠিক করোনি, এটা আমার মনে হয়। বেশি পয়সা ইনকাম করবার জন্যে, যাতে মানুষের কাছে তোমার ভিডিও খুব সহজে পৌঁছে যায়, তার জন্যই তুমি এই পন্থাটা অবলম্বন করেছিলে। যেখানে আমরা এত এত ক্রিয়েটার আছে খেটে খুঁটে নিজেদের মতো করে বলে, নিজেদের মতো করে সমস্ত কিছু গুছিয়ে ভিডিও করছি, যেখানে তাদের না তো টাইটেল, না তো মানে থাম্বনেলে সেরকমভাবে তাদের ছবি দিচ্ছি, না তো ভিডিও ক্লিপ ইউজ করছি, ইভেন তাদের ট্যাগও ইউজ করছি না। তো সেই জায়গায় আমরা তারপরে আমাদের গিয়ে ভিউজ হচ্ছে আমাদের নিজেদের যেটুকুনি হচ্ছে আর কি। আর তুমি সেখানে ওদের ক্লিপ, ওদের সমস্ত কিছু ইউজ করে যদি তুমি ভিডিও করো, তুমি মুনাফাটাও সেই লেভেলের পাচ্ছ। তো এটা তো ফেয়ার কাজ নয়, এটা তো আইন মানে ইউটিউবের রুলস অ্যান্ড রেগুলেশনের বাইরে। তাহলে তুমিও অনেক বড় একটা অন্যায় করেছো। ও স্ট্রাইক দিয়েছে, ভুল করেছে, তোমার পাশে সবাই রয়েছে, সব ঠিক আছে, কিন্তু তুমি যেরকমভাবে ভিডিও করছো তোমারও তো এই শিক্ষাটার দরকার ছিল। এইভাবে কি ভিডিও করে? তোমার যদি ক্যাপেবিলিটি থাকে তুমি তোমার মতো করে ভিডিও করবে। তুমি কেন কারোর টাইটেল, এই কারোর থাম্বনেল, কারোর ফটো ফটো ইউজ করবে, কারোর ভিডিও ক্লিপ ইউজ করবে, কেন করবে? এটা তো মানে আমাদের ইউটিউবের রুলসের মধ্যে পড়ে না। তাহলে আজকের না হয় কালকে তোমাকে এইভাবে স্ট্রাইক পেতেই হতো, তাই না? আচ্ছা, বাই the way, আমার মনে হয় না যে টিনু সুন্দরী এই স্ট্রাইকটা মেরেছে, আমার মনে হয় না। কারণ আমার যতদূর ধারণা আছে যে টিনু সুন্দরী এত টেকনিক্যালি সাউন্ড নয় এবং টিনু সুন্দরী এরকম স্ট্রাইক মারা হ্যানা ত্যানা এত কিছু ভালো করে জানে না। তাই আমার মনে হয় না যে টিনু স্ট্রাইকটা মেরেছে। অনেকে বলছে রাখি মিথ্যা প্রচার করছে, কিন্তু রাখি কেন মিথ্যে প্রচার করবে, রাখির কি ইন্টারেস্ট সেটা নিয়েও আমার যথেষ্ট সন্দেহ আছে। তাই মনে হয় না যে রাখি মিথ্যে প্রচার করছে। আর টিনু সুন্দরী এক বছর পর এইসব চ্যানেলে স্ট্রাইক মারতে যাবে মনে হয়? ওকে নিয়ে কত বাজে বাজে নোংরা নোংরা ভিডিও কত কে করেছে, টিনু কোনোদিন কিছু মুখ দিয়েও বলেনি, স্ট্রাইক ফাইকও মানেনি। একমাত্র আরসের চ্যানেলেই যা স্ট্রাইক পড়েছিল সেটাও শুনে রাখো, টিনু সুন্দরী কিন্তু সেটা মারেনি। তাহলে সে জায়গায় টিনু রাখিকে স্ট্রাইক মারবে, এটা আমার একেবারেই বোধগম্য হচ্ছে না। এবার তাহলে তোমরা বলবে যে টিনুর চ্যানেল থেকে স্ট্রাইক পড়েছে, টিনুর চ্যানেল থেকে সমস্ত কিছু হচ্ছে, আর টিনু স্ট্রাইকটা মারছে না, এটা কি করে সম্ভব হয়, তাই না? হ্যাঁ, সম্ভব হয় যদি টিনার টেকনিক্যাল জিনিস অন্য কেউ হ্যান্ডেল করে তবে সম্ভব হয়। এবার সেখানে টিনার টেকনিক্যাল জিনিস কে মানে হ্যান্ডেল করে তোমরা জানো? হ্যাঁ, অবশ্যই আমাদের ফকলু চন্দই হচ্ছে টিনুর সমস্ত কিছু টেকনিক্যালি সব কিছু হ্যান্ডেল করতো। এবার অনেকেই বলতে পারে যে তাহলে টিনুর সঙ্গে তো তার সম্পর্ক ছিল না, তাহলে সেগুলো কি করে সে হ্যান্ডেল করতে পারে? আমি জানি না এখন টিনুর সঙ্গে তার সম্পর্ক আছে কি নেই। তবে এটা বলতে পারি যে যদি না মানে সম্পর্ক থাকে তাহলে কি করে হ্যান্ডেল করতে পারে, কারণ তোমরা জানো যে টিনুর মানে চ্যানেলটা সে হ্যান্ডেল করতো, আগেও করতো, এখনও হয়তো করতে পারে। টিনু এখনও হয়তো পাসওয়ার্ড বা হ্যানা ত্যানা এইসব কিছুই চেঞ্জ করেনি আমার মনে হয়, তার জন্যই সে করতে পারছে। মানে টিনুর এখানে ল্যাথার্জি আছে, তার জন্যই করতে পারছে আর কি, তার জন্যই তোমার চ্যানেলটাই আর কি ও সে আর কি এখনও টেকনিক্যালি করতে পারছে ব্যাপারটা। অ্যাকচুয়ালি কি টিনুকে নিয়ে খুব একটা আলোচনা সবাই আর করছিল না, অনেকেই বন্ধ করে দিয়েছিল, কারণ নতুন যে কন্ট্রোভার্সি এসেছে সেই কন্ট্রোভার্সিয়াল ভিডিওতেই সবাই ইন্টারেস্ট দেখাচ্ছে, আর সেক্ষেত্রে টিনুর কন্ট্রোভার্সিটা মোটামুটি অনেকটা বন্ধ হয়ে গেছিলো। তো এদের তো চুলকে ঘা করার স্বভাব, টিনুর কন্ট্রোভার্সি বন্ধ হয়ে গেছে, সেটা নিশ্চয়ই ফোকলার ভালো লাগছিল না। ফোকলা ভাবছিল যে টিনুকে আবার উপরে তুলতে হবে, মানে কন্ট্রোভার্সি করিয়ে, হ্যাঁ, কারণ টিনুর যদি আলোচনা বন্ধ হয়ে যায় তাহলে কি করে হবে, ওদের ভালো লাগছিল না। সেই জন্য টিনুকে আবার আলোচনার বিষয়বস্তু করবার জন্যই ফোকলা এরকম ধরনের একটা কাজকর্ম করেছে আমার মনে হয়।
যে চলো আবার আমি এমন একটা কিছু করি, টিনা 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 শুরু হয়, আর তার জন্যই এরকম করেছে। তবে একটা কথা বলতে পারি, সেরকম একটা টিনা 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 হচ্ছে না। অনেকেই বুঝতে পেরেছে যে টিনার দ্বারা এটা করা সম্ভব নয়, ঠিক আছে। আর অনেকেই বুঝতে পেরেছে যে রাখি যে ভুলগুলো করেছে, যেটা কি না ভিডিও ক্লিপ ইউজ করা, এটাও অনেকটা বড় ভুল হয়েছে। শুধু শুধু কেউ কাউকে স্ট্রাইক মারবে না। তুমি আমার চ্যানেলের জিনিসপত্র নিয়ে তোমার ভিডিওতে দিয়ে তুমি পয়সা ইনকাম করবে কেন? সবাই পয়সা খেটে ইনকাম করতে এসেছে। তোমার যদি পয়সা ইনকাম করার হয় তুমি খেটে পয়সা ইনকাম করো না, কেউ তো বারণ করেনি। তুমি আমার জিনিস, আমার ভিডিও ক্লিপ, সেগুলোকে ইউজ করে পয়সা ইনকাম করবে, সেটা কি করে আমি মেনে নেবো? এটা তো আমি হলেও আমি মেনে নিতাম না। তুমি কেন ভিডিও ক্লিপ ইউজ করবে? তুমি রেগুলেশনের রুলস অ্যান্ড রেগুলেশন হাঁটিয়ে দিয়ে তুমি তোমার মতো করে চলবে, তো সেখানে তুমি এই রিস্ক নেবে, তোমার চ্যানেলে তো এই জিনিসটা হতোই। তুমি রিস্কটা কেন নিতে গেছিলে, তাই না বলো? তো যাই হোক, মানে এই ব্যাপারটা এখনও আমি কনফিউশনে আছি যে কে স্ট্রাইকটা মেরেছে, আদৌ মেরেছে কি না, কি হয়েছে না হয়েছে পুরোটা ক্লিয়ার করে জানি না। আর টিনু সুন্দরী তো মনে হয় না এগুলো নিয়ে কোনো দিন কোনো ক্ল্যারিফিকেশান দেবে, আমার মনে হয় না, তার জন্য জানতেও পারবো না হয়তো। আর রইল বাকি হচ্ছে তোমার আমার যেটা মনে হয়েছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর নিজের চ্যানেলের প্রতি নিজের মানে যত্ন নেওয়া উচিত। যে কোনো চ্যানেল আমি শুধুমাত্র কিছু মুনাফা ভিউজের জন্য আমি এমন কিছুই দেখাবো না বা এমন কিছুই থাম্বনেল টাইটেল দেবো না যেটা আমার জন্যই বুমেরাং হয়ে আমার চ্যানেলেই ক্ষতি করতে পারে, তাই না? সেটা আমি কখনোই করব না, সেটা বোঝা উচিত যে কোনো ক্রিয়েটারেরই। আর রইল বাকি টিনু সুন্দরী, নতুনত্ব কিচ্ছু না আনতে পারলে টিনু সুন্দরীর চ্যানেল আর সেইভাবে সার্ভাইভ করবে না, কারণ এখন 15K 20K-র মধ্যেই সীমাবদ্ধ। টিনুর যত ভালোই ব্লগ দিক আর যাই দিক, 15-20K-র মধ্যেই সীমাবদ্ধ, কি ঠিক আছে। এবং এখন অনেকেই টিনুকে নিয়ে আর কন্ট্রোভার্সি করছে না, হ্যাঁ, হাওয়াটা অনেকটা চেপে গেছে। তো সেই জায়গায় এখন যদি টিনু নতুনত্ব কিছু না নিয়ে আসতে পারে তাহলে আর সেইভাবে চ্যানেল বিশাল কিছু সার্ভাইভ করবে এরকম নয়। হ্যাঁ, সো ওই 15-20 হাজার এটা হবেই, ঠিক আছে। এবার 15-20 হাজার এরকম হবে, এতে যে প্রমোশনাল ভিডিও শ্যুটগুলো পাবে বা যেই চ্যানেলে যত মানে ইনকাম হবে সেটা চলবে, কিন্তু সেটা এই এক বছর, তারপর তো টিনার মানে নিজেকে পরিবর্তন না করলে চ্যানেল খুঁজেই পাওয়া যাবে না। নিজেকে পরিবর্তন করতে হবে, যাই করো আর তাই করো, চ্যানেলের মানে ভিডিওগুলো ঠিকমতো দিতে হবে, ল্যাথার্জি কম করতে হবে। কি লাইফস্টাইল দেখাচ্ছে, হ্যাঁ, শুধু ঘুম খাওয়া ঘুম খাওয়া, এছাড়া কিছু না। শুধু ঘুমোচ্ছে, 2:30টার সময় ঘুমোচ্ছে, 10টায় উঠছে, রাত্রিবেলা ঘুমোচ্ছে, দুপুরবেলা উঠছে, এই দেখাচ্ছে। কোনো ঠিকঠাক কোনো লাইফই ও দেখাচ্ছে না। এবার তোমরা বলতে পারো যে ও ডিসিপ্লিন লাইফ দেখাচ্ছে না তো কী হয়েছে? না না, ডিসিপ্লিন লাইফের কথা বলছি না, কিন্তু মানুষের জীবনে আরও অনেক কাজ আছে, শুধু খাওয়ার ঘুমটাই কাজ নয়, আর হুড়োহুড়ি করাই কাজ নয়, ঠিক আছে। যেটা ও করে ওটাই ভাবছে যে এটাই সব দেখাচ্ছে না।
কিছু ভিউয়ার্স এখনও আছে, কিন্তু বেশিরভাগ ভিউয়ার্সই ওকে এবারে আস্তে আস্তে করে ছেড়ে চলে যাচ্ছে, কারণ অনেক বলেছে, অনেক বলেছে, বলার পর ওর পরিবর্তন নেই, কারণ ও কারোর কথা শোনে না। তাহলে ওর যখন পরিবর্তন নেই তখন ভিউয়ার্সরাও আঁকড়ে বসে থাকবে না। আমি কিন্তু বারবার বলছি, ভিউয়ার্সদের কাছে কিন্তু প্রচুর অপশান আছে। তো ভিউয়ার্সরা কিন্তু ইউটিউব খুলে যাকে ভালোবাসে তাকে দেখার চেষ্টা করে। এবার যদি দেখে যে সে এরকম করছে, তখন কিন্তু তারা তাদের ভালোবাসার মানুষ চেঞ্জ করে নেয়, করে নিয়ে তারা অন্য ব্লগ দেখতে শুরু করে। এটা কিন্তু মাথায় রাখবেন। যাই হোক, আমার জন্য কিন্তু দুদিন চার দিন লোক বসে থাকবে, তারপরে কি হবে? মানে ওদের মতো লোকেদের কথা বলছি, আমাদের কথা বলছি না। তো বসে থাকবে, তারপরে কিন্তু সবাই আস্তে আস্তে নিজেদের রাস্তা ধরে অন্য জায়গায় চলে যাবে, তখন কিন্তু আর টিনু সুন্দরীকে খুঁজে পাওয়া যাবে না। তাই এখনও যদি টিনু সুন্দরী নিজের পরিবর্তন না করে, চ্যানেলে মানে না খেটে ভিডিও দেয়, পরিশ্রম না করে, তাহলে কিন্তু আর হবে না। বা নতুন স্পার্ক কিছু নিয়ে আসে, তাহলে কিন্তু আর হবে না, ঠিক আছে? তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের যদি কেমন কীরকম লাগলো একটু বলো, তাহলে ভালো লাগবে। নতুন আর একটা ভিডিও নিয়ে আসছি, ততক্ষণের জন্য টাটা।